এই ধরনের দলিল করলে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা ডিমান্ড করে বসে।
এক দফা এক দাবি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক এক দফা এক দাবি। পালা পালা তানজিল পালা। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। তানজিল তুই কবে যাবি? এক দফা এক দাবি, তানজিলের চামড়া, তানজিলের চামড়া। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, তানজিলের চামড়া। আমরা আসলে কর্মবিরতি রেখেছি প্রায় আমাদের সাত থেকে আট দিন হচ্ছে, আর এটা আমরা কলম বিরতি রাখছি শুধুমাত্র একজন ব্যক্তির কারণে। সে আমাদের নিকট থেকে ঘুষ দাবি করে সরাসরি, এবং সেই ব্যক্তির নাম তানজিল আল সরকার। তিনি সহকারী পদে এখানে আছেন এবং এনার যে কথাবার্তা, আমরা শুধুমাত্র সাধারণ দলিল লেখক ব্যতীত আমাদের কাছে যে মক্কেলরা আছে, যে পার্টিরা আছে, তাদের সঙ্গে খারাপ বিহেভ, তাদের সামনে দলিল ছুঁড়ে মারা, দলিল লেখকদেরকে মুখ খারাপ করে গালিগালাজ করা থেকে শুরু করে এমন কোনো কর্মকাণ্ড নাই যে উনি আমাদের সঙ্গে করেন নাই।
আমাদের সহকারী কেরানি তানজিলুর রহমান আল সরকার, তিনি আমাদেরকে অনেক অবহেলা, নিপীড়ন, দুষ্কৃতি এবং ঘুচে হয়রানিমূলক পেরেশানি করেন। এতে করে সাধারণ জনগণও বিভ্রান্তিতে পড়ে। যেরকম উদাহরণ না বললি না বন্ধুরা, আমরা আগামী দিনেও দলিল করছি খুব শান্তিপ্রিয়ভাবে, এতটা অন্যায় অত্যাচার হয়নি। এখন আমাদের কবলা দলিল ছাড়াও বন্টননামা দলিল, পাওয়ার অফ অ্যাটর্নি দলিল, না দাবি দলিল, ডিক্লারেশন দলিল, এই সামান্যতম দলিল নিয়ে গেলে এই তানজিলার সরকার দলিল দেখে বলে আমাদের ঘরের মধ্যে কথা বলতে হবে, রুমের ভিতর কথা বলতে হবে। তাকে জিজ্ঞাসা করা হয় রুমে কেন কথা বলতে হবে ভাই, আমাদের দলিল ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে। ওনারা বলে না, এই ধরনের দলিল করলে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা ডিমান্ড করে বসে।
দুই লাখ টাকা দিতে হবে। যখন আমরা অস্বীকার করি যে সাধারণ জনগণ এত টাকা পাবে কোথায়, সামান্য এই দলিলে আমরা দিতে পারবো না, গরিব অসহায় মানুষ অনেক কষ্ট করে জমি কেনে, সাধারণ জনগণ যে হয়রানি করতেছে, তারপরেও তারা আমাদেরকে চাপ সৃষ্টি করে।